বর্তমান সোশ্যাল মিডিয়া খুললে দেখা যায় শুধু সান্ডা আর সান্ডা। সান্ডা নিয়ে সারা নেট জগৎ তোলপাড়। সান্ডা, তবে বিপত্তি ঘটেছে কোথায়, কোন জায়গায় বিপত্তি ঘটেছে সেটা হচ্ছে কেউ একজন সান্ডা ভেবে গুইসাপ খেয়ে হসপিটালে পড়ে আছে। সান্ডা আর গুইসাপ এক নয়। সান্ডা হলো একটা ঠান্ডা মস্তিষ্কের প্রাণী যেটা ঘাস খায়, আরবের মরুভূমিতে থাকে, যেটা আরবিরা বিরিয়ানির সাথে খায়, এটা হলো সান্ডা। আর গুইসাপ কিন্তু এক নয়। গুইসাপ হচ্ছে গুইসাপের মুখের মধ্যে এক ধরনের লালা থাকে যেটা এত পরিমাণ ভয়ঙ্কর বিষাক্ত। গুইসাপ যখন রাগান্বিত হয়ে যায়, তার জীবন নাশের যখন কোনো এরকম ধরনের কোন কারণ থাকে এবং রাগান্বিত হয়ে যায়, তখন গুইসাপ তার মুখের বিষাক্ত লালা ছুঁড়ে মারে। আর ওই বিষাক্ত লালা যদি কারো উপরে পড়ে তাহলে তার জীবন নাশের আশঙ্কা থাকে, বই থাকে। কিন্তু গুইসাপ আর সান্ডা এক নয়। সান্ডা হচ্ছে যেটা আরবের মরুভূমিতে থাকে, যেটা গুইল সাপের মতন নয়, যেটা গুইল সাপের মতো নয়। আল্লাহর রসুলুল্লাহর দরবারে রাসুলুল্লাহর জীবদ্দশায় সান্ডা নিয়ে আসলেন, তখন রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম ওই সান্ডা খাননি এবং যারা ওই সান্ডা খেয়েছে তাদেরকেও রসুল মানা করে নাই। তবে আমাদের হানাফি মানহাজে, হানাফি মাযহাবের মতে সান্ডা খাওয়া হচ্ছে হারাম।